বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মসজিদের কেবলাতাইন সম্বন্ধে একটু জানতে চাচ্ছি।
মসজিদে কেবলাতাইন অর্থাৎ দুই কেবলার মসজিদ। এই মসজিদটা হলো প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে আসে, হিজরতের পরে কিছুদিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার যে মহব্বত, এই মহব্বত তার অন্তর থেকে কোনো সময় যায় না। তো এই মসজিদে সে নামাজরত অবস্থায় ছিল। তো সে মনে মনে খেয়াল করে, হে রব্বুল আলামিন, যদি বাইতুল মুকাদ্দাসকে কাবলা না করে যদি বাইতুল্লাহকে কাবলা করা হতো, এই কথা বলার মনে মনে খেয়াল আসার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজরত অবস্থায় তার ওহী নাজিল করছে যে হে নবী, আপনি আপনার দিক পরিবর্তন করুন। এই আমাদের সামনে যে কেবলাটা দেখতে পাচ্ছেন, উপরে ধরেন ক্যামেরাটা, ওই যে কেবলা, ওইটা হলো বাইতুল মুকাদ্দাসের কেবলা। ওই যে উপরে যে ক্যামেরাটা, হ্যাঁ, ওই যে একেবারে ওই যে কেবলা, ওই যে কেবলা, ওইটা হলো বাইতুল মুকাদ্দাসের কেবলা। যে কেবলাটা হলো আমরা যেটাকে বলি ফিলিস্তিনি জেরুজালেমে যে মসজিদটা, মসজিদুল আকসা, এই আকসার দিকে কেবলা করে আমরা আগে নামাজ আদায় করতাম। এটা আমাদের মুসলমানদের আদি কেবলা বলা হয়। এইটা হলো সেই বাইতুল মুকাদ্দাসের কেবলা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে তার যখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করে, সেই কেবলাটা হলো এই যে আমাদের পিছনের সাইডে, এই যে এইটা হলো বাইতুল্লাহর কেবলা, এটা হলো কাবার দিকে, এই কেবলাটা হলো কাবার। এই যে কাবার কেবলা হলো আমাদের পিছনে আছে, এই দেখেন, এইটাই হলো কাবার কেবলা, ওই যে কেবলা,
ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ, এই কারণে এই মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে কিবলাতাইন, তা দুই কিবলার মসজিদ। আমরা সেই মসজিদে আমরা নামাজ আদায় করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এখানে বসে অনেক নামাজ আদায় করছে, দোয়া খায়ের করছে, এটাও দোয়া কবুলের জায়গা। আমরা দোয়া করলাম সমস্ত মুসলিম জাহানের জন্য, যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন তাদের জন্য। আমরা আমাদের হাজী সাহেবদের মতো অনেকে অসুস্থ আছে, অনেকের জন্য আমরা দোয়া করেছি। আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করুক, আজকের এই সফরকে কবুল করুক। আমিন।